আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে বাসা তো নেওয়ার পরে আমি আপনার দুইটা ভিডিও দেওয়া হয়েছে। একটা হলো যে বাসা গ্যারান্টি, প্লাস আরেকটা হলো যে বাসা নেওয়া রেডি থেকে। আজকে যে ভিডিও দিব হলো যে আপনি বাসা নিতে হলে আপনি ইনস্যুরেন্স করতে হবে। হ্যাঁ, প্রত্যেক বছরে একটা ইনস্যুরেন্স করতে হয়, যেটা হলো যে আপনার বাসাতে যদি কোনো কিছু ভেঙে যায় বা কোনো সমস্যা হয় সেটা ইনস্যুরেন্স সব কিছু রিপেয়ার করে দিবে, বা ইনস্যুরেন্স সব কিছু আপনার ড্যামেজ যেটা বলে এটা দিবে। তখন আপনার বাসার মধ্যে আপনার কোনো সমস্যা হয় বা যাই কিছু হোক না কেন ইনস্যুরেন্স এটা পে করবে। এই সুইজারল্যান্ডের রুলস এটা, যেটা আপনি করতেই হবে ইনস্যুরেন্স। ইনস্যুরেন্স না করলে আপনি ঝামেলায় পড়বেন, নয়তো আপনার পকেটে টাকা দিতে হবে। এটা হলো বিষয়। সো আমার ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ ফুল ভিডিও নিয়ে আসবো। এটা নিয়ে আমি বাসার ফুল ভিডিও আমি জাস্ট আপনারা হন্ড হন্ডভাবে বলতেছি, কিন্তু ফুল ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।